সকাল আমার মিষ্টি বন্ধুরা, আজ শনিবার। তো দেখো কয়দিন একটু মনটা খারাপ ছিল, আমার গোপুসোনাকে মালা গেঁথে দিতে পারিনি। তো আজ দেখো এক বান্ধবীর বাড়ির থেকে আমি ফুল নিয়ে এসেছি। ওদের বাড়িতে অনেক রকমের ফুল গাছ আছে। তো দেখো নিয়ে এসেছি ফুল। সত্যি কথা, ফুল ছাড়া পুজো দিতে একদম ভালো লাগে না। তো দেখো আজকে ফুল পেয়ে আমার মনটা সত্যি আনন্দে ভরে গেছে যে আমি গোপুকে একটা মালা গেঁথে দিতে পারবো। তো দেখো যথারীতি তা গোপুসোনাকে মালা গেঁথে দিয়েছি। দেখো তো কেমন হয়েছে। এই দেখো অনেক রকমের ফুল গাছ ওদের বাড়িতে, সত্যি দেখলে মন ভরে যায়। এই দেখো, তো যাই হোক আমি ফুল নিয়ে এসেছি ওদের বাড়ি থেকে, এনে যতটা সম্ভব সাজিয়েছি। তো দেখো কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানিও। হুম, ঠিক আছে। সকালবেলা যেহেতু তাই ঘরে খেজুর ছিল, তাই খেজুর দিয়েই পুজো দিয়ে দিলাম। তো দেখো সবাইকে বলছি আজকের দিনটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, আনন্দে থাকো, এই কামনাই করি। আজ সকালবেলা, আজ শনিবার, অনেকেই আজকে বড় ঠাকুরের পুজো দেয়। আমি যদিও সেইভাবে দিই না, ওখানে মন্দির আছে, মন্দিরে দিয়ে আসি। তো যাই হোক চলো, তো আমার গোপুসোনাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, টাটা।